কাছাড়ের লক্ষ্মীপুর লাবকপাড়ে নদী ভাঙনের কবলে একটি সরকারি বিদ্যালয়। যে কোনো মুহূর্তে বিদ্যালয়টি নদীতে তলিয়ে যেতে পারে। কাছাড়ের লক্ষ্মীপুর শিক্ষা অঞ্চলের 1339 লবকপাড় এলপি স্কুলে নেমে এসেছে ভয়াবহ বিপদ। যে কোনো সময় বিদ্যালয়টি নদীতে তলিয়ে যেতে পারে। গত কয়েক বছর ধরে লাবকপাড় এলাকায় সিঁড়ি নদী প্লাবিত হওয়ার অনেক কারণ রয়েছে। এলাকায় বন্যা সম্পর্কে তথ্যের অনেক সূত্র রয়েছে। আপনার এই পণ্যগুলি কেনা উচিত নয়, এমন অনেক কারণ রয়েছে। এই কারণেই আপনার এই পণ্যগুলি কেনা উচিত নয়। এলপি স্কুল নম্বর 1339 লবকাপাড় ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং সিঁড়ি নদীতে বেশ কয়েকটি শ্রেণীকক্ষ সহ প্রায় 70% জমি ভেসে গেছে। একটি কক্ষ ও একটি বারান্দা নিয়ে দীর্ঘদিন ধরে বিদ্যালয়টি চলছে। দ্রুত ব্যবস্থা না নিলে বিদ্যালয়টি সম্পূর্ণ নদীতে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
কিছু প্রবলেম হইল, আমরা স্কুলে বাচ্চাগুলার বওয়ার অসুবিধা আছে, ক্লাস করার অসুবিধা আছে। ক্লাস 1 টু, ক্লাস 1 থেকে ক্লাস 1 পর্যন্ত বাইরে বারান্দারে পড়ে, ক্লাস 2 থেকে লইয়া ক্লাস 5 পর্যন্ত ভিতরে পড়ে। টোটাল হইলো আমরা 106 জন ছাত্র আছি।
আচ্ছা, এখানে দেখা যাইতেছে একটা নদী আছে, নদী আপনারা কি কি ক্ষতি করছে?
নদী আমরা ক্ষতি করলাম, যেহেতু স্কুলের অর্ধেক নিয়ে গেছিলো, আগে আসলো অঙ্গনওয়াড়ি সেন্টারও আসলো, এগুলো নিয়ে গেছে স্কুলের, আর মাটিগুলো সব নিয়ে গেছিলো।
টোটাল কয়টা ঘর আছিল আর এখন কয়টা ঘর আছে?
এখন টোটাল অঙ্গনওয়াড়ি লইয়া আমি তো এটা তো অতটুকু জানি না, আমিও নতুন আসলাম।
কতটা ছিল আপনার ঘর আর এখন?
আমি আইতে সময় এই অবস্থা পাইলাম।
কয়টা ঘরে স্কুল ক্লাস চলে?
একটা রুমে।
কতজন স্টুডেন্ট?
116। কাগজপত্র সব পাঠাই দিছিল।
আর নদী কি ক্ষতি করছে আপনার?
নদী যে ক্ষতি করছে, ফ্লাডের সময় তো আমরা স্কুলের কিনারে পর্যন্ত জল আর নদীর নামতে সময় মাটি ওগুলো লামি যায়।
এখন এই ঘরটাও ভাঙ্গার
চান্স আছে। এ বেজান ক্র্যাক আছে তো, ওয়ালগুলো তো ক্র্যাক আছে।